সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছি এবং এই আড়তে আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, পেঁয়াজের দাম বাড়তির দিকে না কমতির দিকে, তারপরে দর্শক আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তাও আপনারা দর্শক কমেন্ট করে জানাবেন। দর্শক, আমরা ছোট্ট একটা প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে, তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাচ্ছি দর্শক আজকের ভিডিও দেখে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দর্শক, এখানে পেঁয়াজ রয়েছে। তো এই পেঁয়াজের দাম কত রয়েছে, রসুনের দাম কেমন রয়েছে, আলুর পাইকারি বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি দর্শক আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আলু রয়েছে দর্শক, খুবই ভালো সাইজের কিন্তু আলু আপনারা দেখতে পাচ্ছেন। তো আলুর বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, এই রসুনের দাম দর কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে আপনারা আমরা জানাচ্ছি দর্শক আজকের ভিডিওতে। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের রসুন দর্শক এবং আদা দেখতে পাচ্ছেন দর্শক এখানে। এগুলোর পাইকারি বাজার কত করে চলছে দর্শক আজকে এখানে এই যে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ দর্শক, তো এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে মাত্র 48 থেকে 50 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে এবং দর্শক নিচের বাজার কিন্তু দর্শক 45 টাকা দরে কিন্তু হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে। নিচের বাজারে কিন্তু 45 টাকা হালি পেঁয়াজ রয়েছে এবং আপনার আমদানি কিন্তু এখন মোটামুটি হচ্ছে এবং বেচা কিনা মোটামুটি হচ্ছে দর্শক, বেশি একটা না। এরপর আপনাদের জানাবো যে আজকের বাজার কেমন রয়েছে হল্যান্ড পেঁয়াজের দাম। হল্যান্ড পেঁয়াজ কিন্তু আজকে 18-20 টাকা দরে বিক্রি হচ্ছে এবং কিং পেঁয়াজ কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক, আজকে বাজারে মাত্র কিং পেঁয়াজের দাম রয়েছে 38 থেকে 42 টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে কিং পেঁয়াজ। তো দর্শক, এরপরে আপনারা জানাবো যে রসুনের দাম কেমন রয়েছে। রসুন দর্শক, দেশি রসুনের পাইকারি বাজার দাম কিন্তু 80-90 টাকা দরে বিক্রি হচ্ছে এবং ভালো সাইজের রসুন কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক 100 থেকে 110 টাকা দরে কিন্তু আর কি ভালো সাইজের এক নাম্বার রসুন দর্শক রয়েছে আজকে বাজারে, এই যে দেশি রসুন দর্শক। এরপরে আপনারা জানাবো যে আজকে বাজারে কেমন রয়েছে আলুর বাজার দরদাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আলু রয়েছে, তো আলুর বাজার দরদাম আজকে কয় টাকা দরে রয়েছে? এই আলু কিন্তু আজকে বাজারে রয়েছে দর্শক মাত্র, এই যে আলু বিক্রি হচ্ছে আজকে বাজারে দর্শক মাত্র আপনার 12.5 থেকে 13.5, 14 টাকা দরে কিন্তু দর্শক আজকে আলু বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। আলুর কিন্তু আমদানি প্রচুর পরিমাণে রয়েছে এবং আপনার খাওয়াটাও কিন্তু মোটামুটি রয়েছে দর্শক, আপনার তেমন একটা বেশি না, খাওয়াটা অনেকটাই কম। এরপর আপনার জানাবো যে আদার বাজার কেমন রয়েছে। আদার বাজার কিন্তু আজকের আদার বাজার দরদাম রয়েছে দর্শক আপনার যে 75 থেকে 80 টাকা দরে কিন্তু দর্শক আজকে আদা বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক। তো এই ছিল আজকে বাজার সর্বশেষ আপডেট দর্শক।